যেদিন নাস্তা বানাতে একেবারেই অলসতা লাগে সেদিনই কিন্তু আমি এই রেসিপিটা করি। এটা কিন্তু চোখের পলকে বানিয়ে নেওয়া যায়, আর প্লেটটাও কিন্তু চোখের পলকেই খালি হয়ে যায়। এতটা টেস্টি হয় এই নাস্তাটা খেতে। আর এই নাস্তাটা বানাতে কিন্তু কিছুই প্রয়োজন হবে না, শুধু যদি ঘরে সুজি থাকে তাহলে কিন্তু এই ইউনিক রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। তো এখানে হচ্ছে একটি বাটির মধ্যে আমি 1 কাপ সুজি নিয়ে নিলাম। আপনারা যদি এই ডোনাট নাস্তাটা আরও বেশি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু সুজির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম 1/4 কাপ টক দই, তবে আপনারা চাইলে কিন্তু মিষ্টি দইটাও অ্যাড করতে পারেন। তবে এই প্রচণ্ড গরমে কিন্তু টক দই আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সেজন্য টক দই নেওয়াটাই কিন্তু বেটার। তারপর হচ্ছে একটি বড় সাইজের কাঁচামরিচ আমি এভাবে কুচি করে দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। এখন অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ চিলি ফ্লেক্স। আমি হচ্ছে মরিচটাকে একটু টেলে নিয়ে তারপর এভাবে গুঁড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটির মতো লবণ। আর এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু এখানে টক দইটা অ্যাড করেছি সেজন্য একটু চিনি দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন। তারপর হচ্ছে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটি ঘন ব্যাটার বানিয়ে নেব। আটার ডোটা যেরকম হয় ঠিক সেরকমভাবেই আমি বানিয়ে নেব। তারপর এভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। তো আমি 10 মিনিটের মতো হচ্ছে মেখে নেওয়ার পরে রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে 5 মিনিট রেস্টে রাখলে কিন্তু হয়ে যাবে। তারপর আবার একটু কিন্তু মেখে নেব। তো এ পর্যায়ে অ্যাড করছি হচ্ছে 1 চিমটির মতো বেকিং সোডা। এখানে চাইলে কিন্তু বেকিং পাউডারটাও অ্যাড করা যাবে। তারপর হচ্ছে হাত দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। তারপর হচ্ছে এখন হাতে একটু পানি লাগিয়ে আমি ডোনাটের শেপ দিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এটা গোলগোলার মতো বানাতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। তবে ডোনাটটা বানালে কিন্তু একটু ইউনিক লাগে, সেজন্য আমি ডোনাটের শেপই দিয়ে নিচ্ছি। আর এভাবেই হচ্ছে চটজলদিভাবে আমি বানিয়ে তারপর হচ্ছে ভেজে নেব। আর চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন ভাজার ক্ষেত্রে মাঝারি থেকে লোর মাঝামাঝি রাখছি। আর এভাবেই হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এটা ভাজার জন্য প্রায় 5 থেকে 6 মিনিটের সময় লাগবে, এর থেকে বেশি সময় প্রয়োজন পড়বে না এটা ভাজার জন্য। তো এভাবেই হচ্ছে আমি এই ডোনাটগুলো ভেজে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, ছোট বাচ্চারাও কিন্তু পছন্দ করবে এই নাস্তাটি। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও এটা বানিয়ে দিতে পারবেন চটজলদিভাবে। চটজলদিভাবে যদি কোনো নাস্তা বানাতে চান তাহলে কিন্তু এটা একটা বেস্ট আইটেম হতে পারে। একবার হলো ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে এই সুজি নাস্তাটি। আমাদের অনেকেরই ঘরে হচ্ছে সুজিটা থাকে, চাইলে কিন্তু আমরা যখন তখন বানিয়ে নিতে পারি। তো এখন হচ্ছে ভেজে আমি তেলটাকে ভালো মতো ঝরিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গরম গরম একটি বাটিতে সার্ভ করছি। আর গরম ছাড়াও কিন্তু এটা খেতে অসম্ভব মজা, আর গরম যে কোনো জিনিসই কিন্তু একটু বেশি তৃপ্তি পাওয়া যায়। আজকের এই ডোনাট নাস্তাটি আমি হচ্ছে মেয়োনিজ দিয়ে পরিবেশন করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন। কিছুদিন আগে ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা দিয়ে হচ্ছে আজকে এই মজার নাস্তাটি পরিবেশন করব। বাড়িতে গেস্ট আসলে তাদের বসিয়ে রেখে কিন্তু একেবারে চোখের পলকে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর তারা নাস্তাটি দেখে খেয়ে আপনাকে বলবে যে এত তাড়াতাড়ি এত মজার নাস্তা কিভাবে বানিয়েছেন, এই রেসিপিটা আপনাদের কাছে জানতে চাইবে। তো এখন হচ্ছে ভেঙে শেয়ার করছি। উপরটা কিন্তু খুবই ক্রিসপি আর ভেতরটা কিন্তু জাস্ট ইয়াম্মি। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বরাবরের মতো পেজ ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।